গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেরকম উঠে উঠেছি, কিন্তু বৃষ্টি হচ্ছিল সকালে, একটু ফাঁকা ফাঁকা লাগলো, আবার বৃষ্টি হচ্ছিল। আজ তো সত্যি কথা বলতে কি আষাঢ় মাসে শেষ হতেই যাচ্ছে বলতে গেলে, নাকি বলো? কিন্তু সেরকম বৃষ্টি নেই, অনেক জায়গায় হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি নেই। ঠিক আছে, সকালবেলা আর এইসব কথা বলবি না, বলবো না। আর রান্না বান্না তো আছেই, তার উপরে চাটা খাওয়া হয়ে গেছে। সঙ্গে থাকুন, আবার মানে অনেক কিছু দেখতে পাবেন। চলুন। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেলাম, আজকে তো ফের তীরথ, জগন্নাথ প্রভু আজকে মাসি বাড়ি থেকে নিজের বাড়িতে আসবেন। আর আট দিন ছিলেন, এবার আসবে আর কি। আর তার জন্যে জগন্নাথের মাসি কান্নাকাটি করছে, তার জন্য আমরা বলি বৃষ্টি হচ্ছে। আর সবাইকে ফিরতি রথে প্রীতি ও শুভেচ্ছা জানাই, সবাই আনন্দ করুন। আর দেখি আমরা বেরোতে যদি পাই তাহলে ভিডিও করব, সঙ্গে থাকুন। আর কিছু এখন বলছি না, রান্না বান্না সব করবো, কাজ আছে, পুজো টুজো আছে, সঙ্গে থাকুন।
লাল জবা নতুন গাছে বড় হয়ে হয়েছে। আর এদিকে হলুদ কলকে ফুলগুলো ডালে ডালে ফুটেছে পরপর। গেরুয়া কালারের কলকে ফুলগুলো এগুলো হচ্ছে। সাদা অপরাজিতা অনেকগুলোই হয়েছে বড় বড়। এখানে দেখছি গেরুয়া কালারের হয়েছে। ওই যে এইদিকে একটা হয়েছে গেরুয়া কালারের ফুল, এখানে হয়েছে সন্ধ্যা মালতী অপরাজিতা। এখানে হলুদ কালারের ফুলগুলো কত বড় বড় হয়েছে। এদিকে নয়নতারা, লাল নয়নতারাগুলো, সাদা সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়েছে। এখানে একটা এই যে এদিকে হয়েছে, নিচের দিকেও হয়েছে। সাদা অপরাজিতা। ম্যাডামের শিব পূজা হয়ে গেছে, শিব ঠাকুরের পুজো ম্যাডামের হয়ে গেছে।
আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি,
কাঁচা লঙ্কা লাউটা কুটে মানে কেটে কুটে রেখেছি ধুয়ে। আর হ্যাঁ, আর মুগ ডালটাতে তেজপাতা, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি।
লাউ দিয়ে মুগ ডাল। আচ্ছা,
হুম, একটু গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। ভাজা ভাজা একটু হয়ে গেছে, গন্ধ উঠে গেছে। এই লাউগুলোকে দিয়ে দিচ্ছি। লাউ আর কাঁচা লঙ্কা, এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি। এই যে একটু চাপা দিয়ে দিচ্ছি। হুম হুম দেখছো কেমন জল বেরোচ্ছে। হুম, এবার একটা একটা করে জিনিস দিয়ে দিই।
দাও।
জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। যেহেতু শাহি করছি তো একটু হলুদ দিয়ে দিলাম।
হুম
গন্ধটা কি সুন্দর উঠেছে।
হুম
এবার ডালটাকে ঢেলে দেবো।
হুম হুম
এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। মিষ্টিটা দিয়ে দিই। একটু মিষ্টি দিয়ে দিল, লবণ বলছি। এবার ফুটুক। হুম,
একবার ফুটছে।
সাই, হ্যাঁ এটা হচ্ছে সাই মুগের ডাল লাউ দিয়ে দিয়ে দিচ্ছি। হুম,
লাউ দিয়ে শাহি মুগের ডাল
মুগের ডাল দেখেছো লাউগুলো কি সুন্দর আছে, অথচ সিদ্ধ হয়ে গেছে গোটা গোটা। হুম, আচ্ছা কমপ্লিট।
কমপ্লিট।
আবার কি কমপ্লিট।
এটা কি করছো?
আজকে কারি পাতা দিয়ে বাঁধাকপির ঘন্ট করছি। এটা আদা বাটা আছে, তেল দিয়েছি আর তেজপাতা কারি পাতা দিয়ে ভেজে নিয়েছি।
হুম
তারপর বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি। এখনকার বাঁধাকপি তো সিদ্ধ করে নিয়েছি।
হুম
তাতে আদা বাটা দিয়েছি, টমেটো দিয়েছি, ঝাল, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা, মিষ্টি, এই আর কি বাঁধাকপির ঘন্ট। কারি পাতা টমেটো দিয়ে বাঁধাকপির ঘন্ট।
আচ্ছা,
একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। হুম, রান্না কমপ্লিট। টমেটো কারি পাতা দিয়ে বাঁধাকপির ঘন্ট,
আচ্ছা, টমেটো কারি পাতা দিয়ে বাঁধাকপি।
বাঁধাকপির ঘন্ট।
আচ্ছা, কমপ্লিট।
হুম হুম হুম
টমেটো কারি পাতা দিয়ে বাঁধাকপির ঘন্ট কমপ্লিট।
দিয়ে বাঁধাকপির ঘন্ট। হুম হুম
হুম।
আজকে একটু পালং পনির করবো বুঝলি।
পালং পনির, এই পালং
হুম হুম এই যে পালং শাকগুলো কেটে ধুয়ে রেখেছি, আর এই যে পনির, হুম যেগুলো ছোট ছোট পিস করেছি, এটা ঘিয়ের উপরে ভাজছি, ঘি দিয়ে দিয়েছি,
পনির, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
হালকা করে সব ভেজে নিয়েছি, ঘি দিয়ে ভেজেছি। হুম
ঠিক আছে,
ঘি আছে, তার সাথে একটু ভাপ তুলে নেব।
আচ্ছা,
না এখনকার পালং শাক তো একটু ভাপটা হয়ে গেছে। হ্যাঁ, এটা আবার পেস্ট করবো মিক্সিতে। কড়াইতে আবার ঘি দিচ্ছি, দিয়ে দিলাম। শাকটার সাথে একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা বেটে দিয়েছি, দিয়ে দিচ্ছি। হুম একটু মিষ্টি মিষ্টি, তারপরে জলটা দেবো, জল দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ফুটবে, তারপর নামিয়ে দেবো। পালং পনির রেডি।
কমপ্লিট পালং পনির।
হ্যাঁ, পালং পনির।
আজকে স্পেশাল হচ্ছে মহাদেবের নিরামিষ থালি।
লেবুটা কি সুন্দর গন্ধ বল, এত রস না।
হুম, দারুণ,
দিদি এনেছিল, দিদি শ্বশুরবাড়িতে লেবু, এত লেবু হয়েছে।
প্রচুর রস। হুম,
গন্ধরাজ লেবু,
হুম এটা হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল।
প্রচুর সুমিষ্ট গন্ধ।
বাহ, বেশ চাপ চাপ হয়েছে।
লাউ দিয়ে শাহি মুগের ডাল,
হুম হ্যাঁ, খেয়ে বল কেমন হয়েছে।
হুম,
তোর এই তো লঙ্কাটা পড়ে গেছে।
লঙ্কাটা আমি নিলাম একটু।
হ্যাঁ, টেস্ট কেমন হয়েছে বল?
দারুণ।
ভালো হয়েছে।
হুম,
শাহি শাহি লাগছে।
একদম।
সাই সাই ভাবে রান্নাটা করেছি,
এমনি আগে একটু
চুমু দিয়ে খেয়ে দেখ।
হেভি হেভি, দারুণ হয়েছে। পুরো সাই সাই ভাব আছে,
হুম,
বেশ মাখো মাখো।
তার সঙ্গে আরো বিভিন্ন পদ আছে,
অনেক কিছু আছে।
হুম,
পালং পনিরটা খেয়ে দেখ।
পালং পনির আছে, তারপরে এখানে বাঁধাকপির তরকারি আছে, ঘন্ট আছে,
বাঁধাকপির ঘন্ট আছে, আলু বরবটি ভাজা আছে, পোস্ত বড়া আছে।
বাহ, ভালো হয়েছে।
আমের চাটনি আছে,
হুম
অনেক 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 কিছু হয়েছে।
স্যালাড আছে, আলু ভাতে আছে,
হুম ও না, আলু আর কচু, কচু মেখে দিয়েছি, কাঁচা তেল কাঁচা লঙ্কা দিয়ে
ও আলু আর কচু, আচ্ছা, হুম
পোস্ত বড়া।
হুম।
ঠিক আছে, ভালো হয়েছে।
সব আইটেমই ভালো হয়েছে, দারুণ
ছেলে খাচ্ছে, আজকে সোমবার, তার উপর আজকে উল্টো রথ। আর আজ যেহেতু সোমবার নিরামিষ রান্না করেছি। কিরে পনিরটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর এইভাবে নিরামিষে আপনারাও রান্না করবেন, বাড়িতে যা থাকবে সেগুলো দিয়েই করবেন, দেখবেন ভালো হবে। সবসময় যে বাজার থেকে এনে নিরামিষ রান্না করতে হবে তার কোনো মানে নেই। আপনি যেটা থাকবে সেটা দিয়েই করবেন, পেঁয়াজ রসুন ছাড়া। আর আমাদের একটা অভ্যেস হয়ে গেছে, সোমবার আর শুক্রবার এগুলো অভ্যেস হয়ে গেছে, জানি যে এগুলো আমাদের বাড়িতে নিরামিষই রান্না হবে বা নিরামিষই খাওয়া দাওয়া হবে, যার জন্য এগুলো করি।
হুম হুম।
আর সবাই উল্টো রথ দেখবেন, কালকে নাতি চলে গেল রাত্রিবেলায়, রাত্রি ওই সাড়ে ছটা পৌনে সাতটার সময় চলে গেল। হ্যাঁ, স্কুল খুলে গেছে তো আজকে। ওই শুক্রবার রাতে এসেছিল, আর শনিবার ছিল, শুক্রবার রাতটুকু ছিল, শনিবার তিন দিন সারাটা দিন সারা রাত্রি ছিল, আর রবিবার দিন চলে গেল খাওয়া দাওয়া করে। আর কালকেও বৃষ্টি হয়েছিল বল, যখন খেলাধুলা করছিল। আর আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তবে এক এক সময় রোদও দিচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।